একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? আমাদের একটি বর্গক্ষেত্র অঙ্কন করলাম আগে, যেহেতু একটা বড় লিখলাম যে একটি বর্গের বাহু দেওয়া আছে কত, এই বর্গের বাহু দেওয়া আছে 8 সেন্টিমিটার। তো বর্গের চারটা বাহু সমান, প্রত্যেকটা বাহু 8 সেন্টিমিটার রয়েছে। এই বর্গক্ষেত্রের উপর একটা কর্ণ অঙ্কন করতে হবে, সেই কর্ণের উপর আরেকটা বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে, এ বি সি ডি। এখান থেকে আমরা কর্ণ নিলাম। আমরা জানি কর্ণ অঙ্কন করতে হয় বর্গক্ষেত্রে দুইটা কোণকে সংযোগ করে যে রেখা পাওয়া যায় এটা কর্ণ বলা হয়। এখানে আমরা কর্ণ পেলাম এসি, এই এসির উপর আরেকটা বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। আমরা বর্গক্ষেত্র অঙ্কন করে নিই, এসির উপর একটা বর্গক্ষেত্র অঙ্কন নিই, এ সি ই এফ। বর্গক্ষেত্র দুইটা আছে আমাদেরকে, এ বি সি ডি। তাহলে এ বি সি ডি বর্গক্ষেত্র থেকে আমরা এসি কর্ণ বের করব। এ বি সি ডি বর্গক্ষেত্রে এসি কর্ণ বের করলেই আমাদেরকে আরেকটা বর্গক্ষেত্র আছে এ সি ই এফ, তাহলে এর রেখার মানটা পাওয়া যাবে। এর কর্ণ বের করার জন্য এখানে সমকোণী ত্রিভুজ দেখা যাচ্ছে ডি বিন্দুতে। সমকোণী ত্রিভুজ অনুযায়ী আমরা দেখতে পারি যে অতিভুজ square ইকুয়াল ভূমি square প্লাস লম্ব square, তাহলে এই কর্ণটা বের করা যাবে। এই ত্রিভুজের ত্রিভুজ এ বি সি, এবিসি ত্রিভুজের অতিভুজটা হচ্ছে এসি। সমকোণী ত্রিভুজ একটা সূত্র আছে অতিভুজ square, আমরা একবারে অতিভুজ square AC square equal লম্ব square. আমরা লম্বটা কত আছে এখানে 8, এখানে ভূমি আছে 8, লম্ব square প্লাস ভূমি square, ভূমি 8 থাকা 8 square, 64 যোগ 64 এসি square 64 64 128। এটা আমাকে ডান পাশে রুট করে দেব, এসি রুট 128। তাহলে আমরা এসির মান পেলাম কত? রুট 128। এই বর্গক্ষেত্রের কর্ণের মানটা হচ্ছে রুট 128। তাহলে এ সি ই এফ এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে হবে, কারণ প্রশ্নে বলা আছে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কত। এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লেখার জন্য আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একটি বাহু লেখা তার উপর square দিতে হয়, এ সি ই এফ, এটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব বাহু square বাহু square. আমরা বাহু কত পেয়েছি? এসি বাহু পেয়েছি 128 সেন্টিমিটার। প্রত্যেকটা বাহু 128 সেন্টিমিটার, রুট 128 সেন্টিমিটার হবে। যে কোনো একটা আমরা বাহু লিখলাম যে রুট 128 সেন্টিমিটার উপরে square. Square উঠে গেলে রুট উঠে যায়, 128 বর্গ সেমি। এখানে 128 বর্গ সেমি আমরা অপশন, এটা আমাদের অ্যান্সার, অপশন ক নম্বর সঠিক।